50 টাকা নিলে এক গ্লাস ফ্রি, মানে 50 টাকায় 6 গ্লাস। এই যে 6 গ্লাস। জাস্ট আমাদের গ্রাম থেকে বেরিয়ে মেন রোডে উঠেছি আর বৃষ্টি না, এই দেখো
ওখানে হচ্ছে কি এটা?
ডলার, বলো dollar,
Crazy coin, crazy coin
crazy coin. কি Router, এটা হচ্ছে ওয়াইফাই রাউটার।
router.
হ্যালো সবাইকে, আমাদের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা যারা আমার চ্যানেলে নতুন, প্রথমেই বলি অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে নতুন নতুন ভিডিও দেখতে পাও, কারণ এখন কিন্তু প্রত্যেক দিন ভিডিও আসছে। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা সবাই খুব ভালো আছি। সকালের সমস্ত কাজকর্ম শেষ, ফ্রেশ হওয়া, মাম্মামকে ব্রেকফাস্ট করানো, সমস্ত কিছু শেষ। আর এখন বসেছি জামা কাপড়গুলো ভাঁজ করার জন্য। আগের দিন প্রচুর জামা কাপড় ধুয়েছিলাম, তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি। তো সেই জামা কাপড়গুলো অল্প অল্প করে শুকাচ্ছে আর অল্প অল্প করে ভাঁজ করে রাখছি। বেশিরভাগ তো বাবাই ভাঁজ করে আনে ছাদ থেকে যখন আনে। আর এখানে কিছুটা বাবাই এনে দিয়েছে সকালবেলা। তো এগুলো ভাঁজ করে এখন আবারও যাবো জামা কাপড় ধুতে। মানে আমার প্রতিদিন অন্য কোনো কাজ থাক না থাক, জামা কাপড় আর ঘর মোছার কাজটা থাকেই রেগুলার। তো আজকে বেশি জামা কাপড় নেই, অল্প আছে। কালকে মশারি চাদর টাদর সব ধুয়েছিলাম এবং তারপরে আবার আরেকটা চাদরও ধুয়েছি, নোংরা হয়ে গেছিলো। তো এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করে জামা কাপড় ধুতে যাবো, জামা কাপড়গুলো ভাঁজ করে জামা কাপড় ধুতে যাবো। সকালে এখন কিছু খাওয়া হয়নি, তো ভাবছি একটু মুড়ি খাবো। চলো তোমরা দেখতে থাকো আমরা সারাদিন কি করি না করি, সবকিছুই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি। তারপরে ও পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। তাই জন্য আবার কথা বলে একদম একাই আছে। বাবা রোদ্দুরে না, এদিকে আসো। আমরা 5 জন তো 5 গ্লাস 5, আর হচ্ছে 50 টাকা নিলে এক গ্লাস ফ্রি, মানে 50 টাকায় 6 গ্লাস।
Happy festival.
হ্যাঁ 6 গ্লাস।
চলো বাবা, চলো চলো।
চলো চলো চলো। এখন আমরা যাচ্ছি হচ্ছে আমার কিছু জামা বানাতে দিয়েছিলাম, অ্যাকচুয়ালি ঘরে ঘরে পরার বা বাইরে টুকটাক বেরোনোর জন্য, তো সেইগুলোই আনতে যাচ্ছি। চলো দেখি যাই। আর হচ্ছে এখন প্রচন্ড পরিমাণে রোদ, কালকে থেকে বললে তুমি বৃষ্টি হবে,
হ্যাঁ, বৃষ্টি হয়েছে তো সকালবেলায়,
বললে আজকে সারাদিন বৃষ্টি হবে, রোদ।
হওয়ার কথা ছিল। এখন এখানে আমাদের হচ্ছে না, কিন্তু নর্থ 24 পরগনায় হচ্ছে কোথাও না কোথাও।
আচ্ছা আচ্ছা, তো বৃষ্টি তো হচ্ছে না এখন, রোদ
এখন হয়তো বন্ধ হতে পারে, ওয়েদার রিপোর্ট দেখলে বোঝা যাবে। কিন্তু
রোদ। আর হচ্ছে এখন আমরা যাচ্ছি, তো চলো দেখি যে আমি কোথা থেকে জামা বানিয়েছিলাম আর কি জামা বানিয়েছি, সমস্ত কিছু ব্লগে শেয়ার করব। তাছাড়াও আমি একটা ফেসবুকে আমার ভিডিও শেয়ার করে দেবো, একদম ডিটেল ভিডিও, কোথা থেকে বানিয়েছি, কিভাবে বানিয়েছি, আর ব্লগে তো শেয়ার করছি। তো এখন চলো, এখন আমরা এই জাস্ট সবে বাড়ি থেকে বেরোলাম, এখন আমরা যাই দোকানের দিকে। আমাদের যেতে 10-15 মিনিট মতো লাগবে না?
আমাদের বাড়ি থেকে ওইখানে যেতে 10-15 মিনিট মতো লাগবে। বাজারটার নাম হচ্ছে আশারু। আশারু বাজারে আমরা যাচ্ছি। যারা এখানকার বনগাঁ রানিহাটির যারা আছে তারা হয়তো চিনবে। চলো যাই। জাস্ট আমাদের গ্রাম থেকে বেরিয়ে মেন রোডে উঠেছি আর বৃষ্টি না, এই দেখো
ওখানে হচ্ছিল হালকা হালকা।
আমাদের মানুষের কোনো ঠিক ঠিকানা নেই। যখন খুব বৃষ্টি হয়, তোমরা আমার ভিডিওতে হয়তো দেখে থাকবে, আমি প্রচুর বিরক্ত হই, কারণ এই জামা কাপড় শোকায় না। আর সব থেকে মেন বিষয় আমার সাথে যেটা হয়, আমি জামা কাপড় মেলি, তার 2 মিনিট পরে বৃষ্টি আসে, মানে মেলে ঘরে আসে আর বৃষ্টি আসে। তো আমার ভীষণ পরিমাণে তখন খারাপ লাগে। তো এই বিষয়টা আমি ভিডিওতে শেয়ার করেছি। কিন্তু এই কদিন ধরে এত পরিমাণ রোদ আর তার সাথে এত পরিমাণ গরম দিয়েছে যে আমি পুরো ফেড আপ হয়ে গেছি। ভগবান বলছি, ভগবান তুমি বৃষ্টি দিয়েছিলে, বৃষ্টি ঠিক আছে। আর প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। আর মানে কালকে ফ্যানের নিচে বসে আছি, কিন্তু মাথা এদিক দিয়ে পুরো ঘেমে, আর আমার মাথা মানে মুখ গলা এগুলো বেশি ঘামে আর কি শরীরের তুলনায়। তো প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছিল। আমি শুধু ভাবি যে এখানে এত গাছপালা, এত সুন্দর পরিবেশ, মানে গাছপালার কোনো অভাবই নেই, প্রচুর গাছ, তার মধ্যে আমাদের এরকম গরম লাগছে। তাহলে কলকাতার মতো জায়গায় বা শহরে যেখানে কলকারখানা চলে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলে, আর গাছ তো নেই, তো সেখানে মানুষের কি অবস্থা হয়? ওখানে তো পুরো সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। মানে আমরা তো কলকাতায় ছিলাম, বাট সবসময় নিউ টাউনেই ছিলাম। নিউ টাউন কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর হচ্ছে ওয়েল মেনটেন্ড শহর একটা। গাছপালাও ওরা চেষ্টা করে নিজে থেকে লাগানো। এখানে যেরকম সব এক ন্যাচারালি হয়েছে, বাট ওখানে ওরা নিজেরা আর কি গাছপালা লাগায়। বাট প্রপার একদম যে কলকাতায়, সেখানে তো মানুষের অবস্থা পুরোই খারাপ, সেখানে একদমই টেকা যাবে না। যাই হোক, এখন ওয়েদার ভীষণ ভালো আর আমরা প্রায় কাছাকাছি চলেও এসেছি। এবার একদম ডিরেক্ট দোকানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে আশারু মার্কেটে, একদম ঢুকতেই বাঁদিকে দোকানটা। এই
হয়ে গেছে এবার পেমেন্ট, এই যে পেয়ে গেছে। দেখছো তারা অবশ্যই এসো এই দাদার দোকানে।
হ্যাঁ, এখান থেকে তো অনেকে দেখে, আর দাদা বলছে আছে রানিহাটির কাস্টমার, চিনবে তারা।
হ্যাঁ,
আর নতুন যারা বানাতে চাও, আমি তো দেখলাম প্রথমবার বানালাম, এবার বাড়িতে পড়ার পরে কেমন হয় সেটা তো অবশ্যই শেয়ার করব। এখান থেকে নিলাম হচ্ছে একটা ফ্রুটি আমার জন্য আর এটা মামামের জন্য। এই জায়গাটা
কদিন আগে তো এখানে এসেছিলাম মেলায়।
কি অবস্থা। তো আমরা কিন্তু চলে এসেছি, মানে চলে যাচ্ছি বাড়ির দিকে। হঠাৎ করে এত বেশি বৃষ্টি শুরু হয়েছে যে কি কি করলাম কি নিলাম সেগুলো আর শেয়ার করা হলো না। ওই যাই হোক, জামা কাপড়ের ওগুলো নিয়ে, তারপরে মায়ের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ছিল সেগুলো নিলাম, নিয়ে এবার হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি।
কি এটা?
ডলার বলো, dollar,
Crazy coin, crazy coin.
crazy Coin, টাকা, পয়সা বলো।
কি এটা?
তো এটা হচ্ছে আমাদের আইফোনের ক্যাবল। এই হচ্ছে আমাদের, এইটা নিয়ে দুবার কেনা হলো অরিজিনালটা থেকে। আমি যখন ফোন কিনেছিলাম তখন নতুন করে আর চার্জার কেবল কিছুই কেনা হয়নি, আর আমার ফোনের সাথেও দেয়নি। তো ফোনের সাথে যেটা দিয়েছিল সেটাই ইউজ করি দুজনে। তো আগেরটা তো নষ্ট হয়ে গেছিলো এই জায়গাটা, আর এইবারও যেটা নষ্ট হয়েছে সেটা হচ্ছে এই জায়গাটা। মামুন কি করেছে, আমাদের যে ওর যে টেবিলটা কম্পিউটার টেবিল, সেই ড্রয়ারের চাবির যে জায়গাটা সেটা ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দেওয়ার পরে হয়তো একটু নাড়িয়েছে টাড়িয়েছে, যাই হোক এই জায়গাটা ভেঙে গেছিলো আগেরটা, তো এটা আবার একটা নেওয়া হয়েছে। আর এখানে কি আছে দেখি, এটা অনেক বড় পার্সেল। আচ্ছা, এখানে আছে হচ্ছে একটা কি রাউটার, এটা হচ্ছে ওয়াইফাই রাউটার, যেটা পুরোটা ও পরে আনপ্যাক করবে, এটাতে দেখানোর কিছু নেই সেরকম।
রাউটার। হ্যাঁ,
এই যে রাউটার, আমাদের যে এই রাউটারটা, এটা স্পিড একটু কম হচ্ছে যেহেতু ভিডিও আপলোডিং করতে।
এটা নর্মাল একটা রাউটার আমাদের যেটা এখন রয়েছে, একদমই স্পিড কম দিচ্ছে।
হ্যাঁ, তো
এটা বেসিক একটা রাউটার।
এই একটা মোবাইল কভার, এই একটা মোবাইল কভারটা সুন্দর হয়েছে। আমাকে আমার দেখা দেখি কিনেছে, দেখো আমার বলছিল এটা কি নিয়েছে, কি নিয়েছে ভালো না।
তো
এই যে আমি এই গোল্ডটার জন্য চার্জ, আমাদের যে চার্জ এরকম ভাবে দেওয়া, যদিও আমাদের ওই চার্জার নেই, তো ওই দেওয়া যায়। এটা সুন্দর, মানে এই ডিজাইনটার জন্য ভালো লাগে, লোগোটা বেশ হাইলাইট হয়, বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে মায়ের।
2.5 বছর পরে কভার চেঞ্জ করব।
তো এই হচ্ছে আমাদের আজকের মতো আনবক্সিং করা হলো পার্সেল। আজকের কিছু হবে না, এটা হচ্ছে ওর, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তবে এই কভারগুলো ওর ফোনটা লাল লাল একদমই আমার পছন্দ। আগে ভিডিওতে দেখি বলছিল গাড়িটা আমার চয়েসে কিনেছে, যখন গাড়িটা কিনতে গেছিল তখন এই রেড কালার ছাড়া অন্য কোনো কালারই ভালো লাগেনি। রেড কালার আমাদের কারোরই পছন্দ না, হোয়াইট হলে তাও একটা বিষয়। আর যাই হোক, তাও আনফর্চুনেটলি সব রেড হয়ে যাচ্ছে। আর ফোনটা তো আমার পছন্দই ছিল না, যবে থেকে কিনে এনেছে তবে থেকে তুই কেন নিয়েছো রেড কালার, আর কোনো কালার মেলে না। দেখ আমারও আগের ফোনটা রেড ছিল, ওটা আমি হোয়াইট নিয়েছি।
না,
হ্যাঁ, আমারও আগের ফোনটা রেড ছিল, বাট আমি ওটা পছন্দ করে কিনেছিলাম।
এবার বলো।
আমার রেডটা একটু সুন্দর ছিল, ওটা চেরি রেড। তবে ওর ফোনের রেডটা একটু কেমন যেন। তার এইবার আমারটা হোয়াইট, এইবারটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে। এই হচ্ছে মায়ের ফোনের কভার। এখন এটা হচ্ছে আনপ্যাকিং রাউটার।
এটা হচ্ছে next gen wifi for all, মানে এটা মানে latest version.
এই যে হচ্ছে ভেতরে জিনিস, তাই তো?
Next gen faster wifi speed up to 1.5 Gbps, বুঝতে পারছো? মানে হেভি স্পিড, দারুণ একটা নতুন বেরিয়েছে।
আমাদের এখন আর আপলোডিং এর সমস্যা হবে না, তাই তো?
না, এখন যেটা রয়েছে একটা বেসিক, ওদের বাড়িতে এটা ছিল এই রাউটারটা।
ভিডিওতে এমনি নর্মাল ফোন টোন ইউজ করার জন্য।
হ্যাঁ।
তো কালকে আমার হঠাৎ করে খুব শরীরটা খারাপ হয়ে যায় রাত্রে, সেই কারণে আর ভিডিওটা শেষ করা হয়নি, কারণ আমি রাত্রে উঠে খাবো সে অবস্থাও ছিল না। যাই হোক, আজকে সকালবেলা এই ভিডিওটা শেষ করছি, কারণ এন্ডিং তো করতে হয় না, হলে ভীষণ বাজে লাগে দেখতে ভিডিওটা। তো আজকের ভিডিওটা মানে কালকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আজকে সকাল থেকে কি কি করি না করি সেই ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কিন্তু যারা এই ভিডিওটা দেখছো তারা কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই দেখো, কারণ আজকে তোমরা অনেক কিছু দেখতে পারবে, জানতে পারবে, আর আমরা তোমাদের অনেক কিছু জানাবো। তো অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে যারা নতুন আমাদের চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।